وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা পাঠাবো, মানুষ সৃষ্টি করব আমি আল্লাহ তাআলা। জিনদেরকে এই জন্য দুনিয়ার জমিন থেকে দ্বীপের মধ্যে আটকায় দিলাম, দুনিয়ার জমিনটা ভালোভাবে পরিষ্কার করো। কৃষক যখন নাকি তার কৃষি খামারি থেকে যখন ফসল উত্তোলন করে, নতুন ফসল ফালানোর আগে জমিনটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বললেন, আমার এই জমিনের মধ্যে জিন জাতিরা ছিল, আমার এই জমিনটাকে সুন্দর করে পরিষ্কার করো, আমি আমার এই জমিনের মধ্যে আমার প্রতিনিধি মানুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাবো। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বললেন, আল্লাহ, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আপনি আবারও দুনিয়ার মধ্যে মানুষ পাঠাবেন, জিনদেরকে যে উদ্দেশ্যে আপনি দুনিয়ায় পাঠাইছেন, জিনেরা কিন্তু আপনার কথা শোনে নাই। এখন আপনি যদি মানুষ দুনিয়ায় পাঠান, আপনার কথাও মানুষ জাতি শুনবে না। আপনি কেন তাদেরকে দুনিয়াতে পাঠাইবেন? তারা আপনার গোলামি করবে, আপনার ইবাদত করবে। ফেরেশতারা আল্লাহকে বলতেছেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা ফেরেশতারাও তো আপনার গোলামি করি, আমরা এমন এক একটা সেজদা দেই যেই সেজদা কিয়ামত পর্যন্ত পৌঁছায় দিবে। আপনি যাদেরকে রুকু দিতে বলেছেন তারা এখনো রুকু দিয়ে আছে, কিয়ামত পর্যন্ত রুকুতেই থাকবে। আপনি যেই ফেরেশতাদেরকে বলেছেন সেজদা দাও, তারা সেজদা অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাদের কোনো খানার প্রয়োজন হয় না, আমাদের কোনো পোশাক আদির প্রয়োজন হয় না, আমাদের কোনো বিবাহ শাদীর প্রয়োজন হয় না, দুনিয়ার কোনো জিনিসের আমাদের প্রয়োজন হয় না। আমরা একমাত্র আপনার গোলামির জন্যই রয়েছি। তারপরেও কি আপনি আমাদের ইবাদত দিয়ে সন্তুষ্ট নয়? আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা রে, তোমরা তো আমার গোলামি করো, তোমরা এক একটা সেজদা দিয়ে কিয়ামত পর্যন্ত নিয়ে যাইবা। আমি তোমাদেরকে যে যে কাজ দিয়েছি তোমরা সেই কাজটাকেই কিয়ামত পর্যন্ত নিয়ে যাইবা।
আমার তো এমন কিছু বান্দা দরকার যে গুনাও করবে, আবার মালিক বলেও ডাক দিবে। আমার তো এমন কিছু বান্দা দরকার যে সকালে গুনাহ করে বিকালে আমার মাওলার কুদরতি পায়ে সাজদা দিবে। তোমরা তো গুনাহ করো না, আমি কাদের উপরে রাগান্বিত হব আর কাদের বাইকা ক্ষমা করব? আমার এমন কিছু মানুষ দরকার যে গুনাহ করে ফেলেছে, অনুতপ্ত হয়ে একবার আল্লাহ বলে ডাক দিয়েছেন, আমি আল্লাহ তাআলা সাথে সাথে আমার ওই বান্দাকে মাফ করব। আমার বান্দার সাথে আমার একটা প্রেম হবে। আমি এমন কিছু বান্দা চাই। চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। তোমরা তো গুনাহ করো না, মানুষ গুনাহ করবে, আবার দিল থেকে একটা মাওলা বলে ডাক দিবে। এমন একটা মানুষ জাতি আমি দুনিয়াতে প্রেরণ করতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্যে, ইবাদত করার জন্যে। মানুষের পাশাপাশি আমি আল্লাহ জিনদেরকেও সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। তারা শুধু আমার ইবাদত করবে। পৃথিবীতে তোমরা যা কিছু দেখতে পাও, আকাশ দেখতে পাও, বাতাস দেখতে পাও, জমিন দেখতে পাও, বিশাল বড় বড় পাহাড় দেখতে পাও, বিশাল বড় বড় সমুদ্র তোমরা দেখতে পাও। আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যত কিছু আছে, সমস্ত মাখলুকাতগুলি আমার বান্দাদের খেদমতে নিয়োজিত থাকবে। আমার বান্দারা শুধু আমার গোলামি করবে। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, একমাত্র মানুষরা আমার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে খুব মায়া করে বানাইছি, তাদেরকে খুব মায়া করে ভালোবেসে তারপর বানাইছি। কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি একটি বীর্যর ফোঁটার মাধ্যমে তোমার মায়ের পেটের মধ্যে জমাট রক্ত বেঁধেছিলাম। এক ফোঁটা বীর্যের মাধ্যমে তোমার মায়ের পেটের মধ্যে আমি একটা জমাট রক্ত বেঁধেছি। তারপর সেই জমাট রক্তকে করেছি এক খণ্ড মাংসপিণ্ডের রূপান্বিত করেছি এবং ওই এক খণ্ড মাংসকে আমি অস্থিতে পরিণত করেছি। আল্লাহ তাআলা বলেন, আমি ওই অস্থিকে করেছি মাংস দিয়ে একটি মানুষের আকৃতি পেটের মধ্যে তৈরি করেছি। আমি আল্লাহ তাআলা খুব সুন্দর করে তার আকৃতি, তার গঠনকে আমি আল্লাহ নিজ হাতে তৈরি করেছি। তার চেহারাটা আমি আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছি। আমি আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে তাকে সৃষ্টি করেছি। মহিমান্বিত আল্লাহ তাআলা বলেন, একমাত্র তিনি হলেন সর্বশ্রেষ্ঠ আমাদের রব, তিনি হলেন আমাদের সর্বশ্রেষ্ঠ পালনকর্তা। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বললেন, এমনিতেই কিন্তু দুনিয়ার মধ্যে আসো নাই। সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের এক অংশ দিয়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের স্ত্রী তার শরীরের একটা অংশ। আপনি যখন আপনার স্ত্রীকে খারাপ বলবেন, আপনার স্ত্রীকে খারাপ বলার আগে আপনি আপনার নিজের দিকে আঙ্গুল তুলবেন যে আমি খারাপ, এই জন্য আমার বিবি হইছে খারাপ। কারণ আমার শরীরের একটা অংশ দিয়ে আল্লাহ তাআলা আমার বিবিকে তৈরি করেছেন। আপনার শরীরের অংশ আপনার স্ত্রীর শরীরে। আল্লাহ তাআলা বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। একজন পুরুষের পোশাক হলো মহিলা, মহিলার পোশাক হলো তার স্বামী। এই জন্য আপনার স্ত্রীকে খারাপ বলার আগে আপনি আপনার নিজের দিকে আঙ্গুল তুলবেন, আমি যদি ভালো হইতাম আমার বিবিও ভালো হইতো। ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন, ওনার শরীরের একটা অংশ দিয়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। এই দুইজনের মাধ্যম থেকে পৃথিবীতে আজ হাজার হাজার কোটি কোটি মানুষ আল্লাহ পৃথিবীতে ছড়াই দিছে। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি, আমার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। তোমরা আমার ইবাদত করবা, গুনাহও করবা, আবার আমার কাছে মাফও চাইবা। ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ আপনার বান্দাদেরকে প্রতিটা কদমে কদমে আমি ধোঁকা দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। আল্লাহ তাআলা বলেন যে ইবলিস, তুই আমার বান্দাদেরকে ধোঁকা দিবি আর আমি আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে আমার ইবাদতের জন্য পাঠাইলাম। ইবাদত করবা, গুনাহ করবা, আবার ক্ষমাও চাইবা। আমি আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে অনেক মানুষদেরকে ক্ষমা করে দিয়েছি। যারাই আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। রাসূলের জমানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, মসজিদে নববীর কর্নারে বসে কে যেন ফুফিয়ে ফুফিয়ে কান্না করে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরা রে, মসজিদে নববীর কর্নারে বসে কে ফুফিয়ে ফুফিয়ে কান্না করে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর কর্নারে বসে আপনার সাহাবী দাহিয়াতুল কলবি ফুফিয়ে ফুফিয়ে কান্না করে। আল্লাহর নবী বললেন, দাহিয়াতুল কলবিকে ডাইকা আনো, কিসের জন্য কান্না করে? দাহিয়াতুল কলবি আসার পর জিজ্ঞাসা করতেছেন রহমাতুল্লিল আলামিন, দাহিয়াতুল কলবি রে, মসজিদে নববীর কর্নারে বসে কেন তুমি ফুফিয়ে ফুফিয়ে কান্না করো, কি ব্যাপার? দাহিয়াতুল কলবি ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণের আগে এমন একটি পাপ কাজ করেছি, এমন একটি গুনাহের কাজ করেছি, আমি পেরেশান হয়ে আছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা আমি তো জানি না। নিজের গুনাহের কথা স্মরণ করে মসজিদে নববীর কর্নারে বসে কান্না করতেছি। রহমাতুল্লিল আলামিন বললেন, দাহিয়াতুল কলবি রে, কি গুনাহ করে ফেলেছো আমাকে বলো দেখি, আল্লাহ তাআলার কাছে তোমার জন্য সুপারিশ করা যায় কিনা। দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণের আগে আমার একটা মাসুম বাচ্চাকে আমি পাথর দিয়ে আঘাত করে তারপর তাকে জীবিত মাটিতে চাপা দিয়েছিলাম। ওই গুনাহের কথা পেরেশান হয়ে আমি এখনো পর্যন্ত কান্না করি। রহমাতুল্লিল আলামিন বললেন, দাহিয়াতুল কলবি রে, পুরা ঘটনাটা আমাকে খুলে বলো, আমি একটু শুনতে চাই, তোমার মেয়েটাকে তুমি কিভাবে হত্যা করেছো। দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জমানায় আইয়ামে জাহিলিয়াতের জমানা চলতেছিল। আইয়ামে জাহিলিয়াতের জমানার মধ্যে যদি কারো ঘরের মধ্যে কন্যা সন্তান জন্ম নিত, ওই কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো। আমার স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা, আমি ব্যবসার কাজের জন্য বিদেশে রওনা হব। বিবিকে ডাক দিয়া বললাম, বিবি, তোমার গর্ভে যেই সন্তান আছে ওই সন্তানটা যদি কন্যা সন্তান হয় তাহলে জীবিত কবর দিয়া দিবা, আর যদি ছেলে সন্তান হয় রাইখা দিবা, আমি বিদেশ থেকে ব্যবসা শেষ করে তারপর বাড়িতে আসব। এই কথা বলে দাহিয়াতুল কলবি বিদেশের বাড়িতে চলে গেলেন। 5 থেকে 6 বছর পর বাড়িতে আসার পরে স্ত্রীকে ডাক দিয়া বলতেছেন, বিবি কোথায়? দাহিয়াতুল কলবি বাড়ির উঠানের দিকে তাকায় দেখে একটা সুন্দর টকটকে একটা মেয়ে বাড়ির উঠানের মধ্যে খেলা করতেছে। দাহিয়াতুল কলবি বলতেছেন, এই কন্যা সন্তানটা কোথায়? আমার স্ত্রীর গর্ভে না সন্তান ছিল, তাহলে কি এই কন্যা সন্তানটা হইছে নাকি? বিবিকে ডাক দিয়া বললেন, বিবি এই কন্যা সন্তানটাকে? বলে, এইটাই হলো আপনার সন্তান, ওই যে আমার গর্ভে রাইখা বিদেশের মাটিতে পাড়ি জমাইছেন। দাহিয়াতুল কলবি বলে, তোমাকে না বলে গিয়েছিলাম যদি কন্যা সন্তান হয় জীবিত কবর দিয়া দিবা, যদি ছেলে সন্তান হয় রাইখা দিবা। মা ডাক দিয়া বলতেছেন, স্বামী, কোনো মা পারবে না তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীতে সে নাজিল করে, পৃথিবীতে প্রসব করে, কোনো মা পারবে না তার সন্তানকে জীবিত কবর দিয়া দেওয়ার জন্যে। স্বামী একটু তাকায় দেখেন না কত সুন্দর একটা বাচ্চা আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছে। দাহিয়াতুল কলবি বলে, ঠিক আছে, তোমার কথাই মেনে নিলাম। দিন যায়, দিন যায়, দিন যায়। দাহিয়াতুল কলবি শুধু সুযোগ খুঁজতেছেন কিভাবে মেয়েটাকে মারা যায়। স্বামী তার সুযোগ খুঁজতেছেন দাহিয়াতুল কলবি কিভাবে মেয়েটাকে হত্যা করবে। স্ত্রীকে একদিন ডাক দিয়া বলেন, বিবি তাড়াতাড়ি আমার মেয়েটাকে সুন্দর করে সাজায়া দাও, আমার মেয়ে হাতে ধরে আমি মেলার মধ্যে নিয়ে যাব, ঘোরার জন্য নিয়ে যাব, মজা কিনে দিব। মায়ের মনের মধ্যে বাড়ি দিয়া দিছি, না জানি আমার স্বামী আমার কন্যা সন্তানটাকে জীবিত কবর দিয়া দেয়। হাতের মধ্যে কোদাল নিয়া মেয়েকে সুন্দর করে হাতের মধ্যে ধরে রওনা দিছে। বিবির মনের মধ্যে সন্দেহ জন্মায় গেছে, সন্দেহ করতেছে, মনের মধ্যে আল্লাহ বাড়ি দিয়া দিছে, এই বুঝি তোর মেয়েকে সুন্দর করে শেষ সাজায় দিলি। দাহিয়াতুল কলবি মেয়েটাকে হাতে ধরে ধরে মরুভূমির পথ ধরে চলতেছে। মেয়েটা বাবার সাথে হাতে ধরে ধরে নাচতে নাচতে যাচ্ছে, মেলায় যাবে। দেখবেন যখন বাবা সন্তানের হাত ধরে বাজারের মধ্যে নিয়ে যায়, বাবা আস্তে আস্তে হাঁটে, সন্তান দেখবেন বাবার হাতের মধ্যে ধরে লাফাইতে লাফাইতে তারপর যায়। অনেক সময় বাবার আগে আগেই হাঁটে, এত বিদিলের মধ্যে তার খুশি, বাবার সাথে ঘুরতে ঘুরতে মেলার মধ্যে যাবে। দাহিয়াতুল কলবির ওই কন্যা সন্তানটা লাফাইতে লাফাইতে বাবার সাথে আনন্দ করতে করতে মেলার মধ্যে যাচ্ছে, মেলার মধ্যে যাবে বাবার সাথে। দাহিয়াতুল কলবি মরুভূমির মধ্যখানে গিয়া মেয়েটাকে বললেন, মা দাঁড়াও একটু। ওই দাহিয়াতুল কলবি বালুকে খনন করা শুরু করলেন, মাটি উত্তোলন করতেছেন। দাহিয়াতুল কলবি যখন কাজ করে, দাহিয়াতুল কলবির কপাল বেয়ে বেয়ে ঘাম পড়তেছে, তার কন্যা সন্তানটা নিজের ওড়না দিয়া বাবার কপালের ঘামগুলি মুছে দিতেছে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ওরে বেঈমান নাফরমান, ও জাহিলিয়াতের জমানার মানুষ, তোর কি দিলের মধ্যে একটু মায়া হয় নাই? তোর কপাল দিয়া বেয়ে বেয়ে ঘাম পড়ে, তোর কন্যা সন্তানটা নিজের ওড়না দিয়া তোর কপালের ঘামগুলি মুছে দেয়। ওই কাজের পরেও তুই কিভাবে তোর মেয়েকে মাটি চাপা দিলি? দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তানটা আমার কপালের ঘাম মুছে দেয়। ডাক দিয়া বলে, আব্বু তোমার কি কষ্ট হচ্ছে, আমাকে দাও আমি কাজ করে দেই। মাটি খনন করা শেষ হয়ে গেল। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তানের হাত দুইটা বেঁধে ফেললাম, পা দুইটা বেঁধে ওই গর্তের মধ্যে ফালায় দিছি। আল্লাহর নবী বলে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে। দাহিয়াতুল কলবির কথা শুনে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, এ কত বড় বেঈমান, কত বড় নাফরমান, ঘটনা শুনছনি? এমন কন্যা সন্তান যে বাবার কপালের ঘাম মুছে দেয়, ওই কন্যা সন্তানকে কবর দেওয়ার জন্য সে হাতে পায়ে বেঁধে গর্তের মধ্যে ফেলে দিছে। দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই মুহূর্তে আমার মাথা কোনো কাজ করে নাই, সেন্স নাই, কারণ আইয়ামে জাহিলিয়াতের জমানা চলতেছে। দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা ওই গর্ত থেকে আমাকে বলে, বাবা আমাকে তুমি হত্যা করো না, আমাকে ছেড়ে দাও, আমি একেবারেই চলে যাব। বাবা মা বলে কোনোদিনও পরিচয় দিব না, বাবা বাবা বলে শুধু কবর থেকে আমাকে ডাকতেছে। আমি বিশাল বড় একটা পাথর নিয়া আমার মেয়ের বুকের মধ্যে এত জোরে একটা আঘাত দিছি, ওই বুকের মধ্যে পাথরের চাপা খাইয়া জবান দিয়া রক্ত বের হয়ে গেছি। আমার মেয়েটা গর্ত থেকে বাবা বাবা বলে চিৎকার করতেছে। আমি দাহিয়াতুল কলবি পাথরটাকে নিয়ে তার মুখের মধ্যে মারছি। রহমাতুল্লিল আলামিন কেঁদে কেঁদে দাহিয়াতুল কলবিকে বলে, এত বড় নাফরমানি কাজ তুই কেমনে পারলি? দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের যখন রুহুটা চলে গেছে, আমি আমার মেয়ের উপরে মাটি চাপা দিয়া দিছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাহিয়াতুল কলবি রে, এত বড় গুনাহ করে ফেলেছো, আমি জানি না আমার মালিক তোমাকে মাফ করবে কিনা। টুকটুকে একটা কন্যা সন্তানকে তুমি মাটি চাপা দিয়া দিছো, পাথরের আঘাত করে তুমি হত্যা করেছো। আইয়ামে জাহিলিয়াতের জমানার মধ্যে পাথর দিয়ে আঘাত করে মানুষদেরকে হত্যা করা হতো, আর বর্তমানে আমাদের বাংলাদেশে আইয়ামে জাহিলিয়াতের জমানাকেও হার মানাইয়া প্রকাশ্যে মানুষদেরকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়, ঠিক না বেঠিক?
কত বড় জাহিলিয়াতের জমানার মানুষদেরকেও তারা পিছিয়ে ফেলায় ফেলছে। তারা তো গোপনে তারা তাদের মেয়েকে পাথর মেরে হত্যা করত। আর আমাদের বাংলাদেশে নরপিশাচ নামের কিছু মানুষ, তারা প্রকাশ্যে মানুষদের সামনে তার মুসলমান ভাইয়ের বুকে পাথর দিয়ে আঘাত করে তারপর রক্তাক্ত করে হত্যা করেছে। তারা হলো সবচাইতে নিকৃষ্ট। জমানার মানুষদেরকেও তারা হার মানায় ফেলছে, ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ভয়ে কান্না করি যে আমার মালিক আমাকে মাফ করবে কিনা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি জানি না তোমাকে মাফ করবে কিনা। আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিছেন, জিবরাইল যাও, আমার হাবিবকে গিয়া বলবা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলেন, যারা তাদের নফসের উপরে জুলুম করতে করতে পাষাণ হয়ে গেছে, তারা যদি একবার মালিককে ডাক দিতে পারে, তারা যদি একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, আল্লাহ তাআলা বলেছেন তাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল যাও গিয়ে আমার রাসূলকে জানায় দাও, দাহিয়াতুল কলবিকে আমি মাফ করে দিয়েছি। তার মেয়েকে যে সে হত্যা করেছে, সে তো ইসলাম গ্রহণের আগে তার মেয়েকে হত্যা করেছে, সে তার ভুল বুঝতে পেরেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ, চিল্লায় জোরে বলেন। আপনি একবারও চিন্তা করে দেখছেন আমি আমার জীবনে কত গুনাহ করেছি, আমি আমার জীবনে কত গুনাহ করেছি, তারপরেও আমার দিলের মধ্যে একবার মালিকের প্রতি মায়া জন্মায় না। কেন জানেন? আপনার নফসটা পুড়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্য করে বানাইছেন, অনেক মানুষ বলে, অনেকে বলে যে ভাই জিজ্ঞাসা করলে নামাজ পড়েন না কেন? কয় নামাজ পড়ি না। কয় আপনারাও তো পড়েন না, আপনারা জানেন, আপনারা যাই না পড়েন না, আর আমরা না যাই না পড়ি না। আছে না নাই এমন কথা বলে কি বলে না? বলে আপনারা যাই না পড়েন না, আপনাদের গুনাহ বেশি, আমরা জানি না, এই জন্য আমাদের গুনাহ হবে কম। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কত বড় জাহিলিয়াতের কথাবার্তা চিন্তা করেন। আল্লাহ তাআলা তো জানাই দিছেন কোরআনুল কারীমের মধ্যে যে তোমাকে আমি বানাইছি আমার গোলামির জন্যে, তোমাকে আমি বানাইছি আমার ইবাদতের জন্য, তুমি কি উত্তর দিবা? কোরআনুল কারীমের মধ্যে তো আমি আল্লাহ বলেই দিয়েছি, তুমি জানো না তুমি কোরআন পড়ো নাই, তুমি জানো না তুমি কোরআন কোনোদিন শোনো নাই, তুমি জানো না তুমি কোরআন কোনোদিন বুঝার চেষ্টা করো নাই। আমি আল্লাহ তো 1400 বছর আগে ঠিকই কোরআনের মধ্যে বলে দিয়েছি, তুমি জানো না তুমি কোরআন পড়া শিখো নাই, তুমি কোরআনের মধ্যে কি লেখা আছে, সমাজ থেকে শুরু করে নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা সেক্টরের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন।
জমিনের কথা বলেছেন, আসমানের কথা বলেছেন, তারকার কথা বলেছেন, সূর্যের কথা বলেছেন, ব্যবসা কিভাবে করবা সেই কথা বলেছেন, চাকরি কিভাবে করবা সেই কথা বলেছেন। প্রত্যেকটা সেক্টরের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আমরা পড়ি না, এই জন্য জানি না। আল্লাহর আদালতে যদি দাঁড়ায় বলি, আল্লাহ, নামাজ না পড়লে যে গুনাহ হয়, এটা তো আমি জানতাম না, যারা জানে তারাও তো পড়ে নাই, এই কথা যদি বলে, আল্লাহর আদালতে কোনো ফায়দা হবে? প্রত্যেকটা মানুষের হিসাব দিতে হবে কি হবে না? আল্লাহ কিসের জন্য বানাইছেন? ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর সব কিছু তোমার অনুকূলে থাকবে তুমি যদি মাওলার ইবাদত করো, তুমি যদি মাওলার গোলামি করো, পৃথিবীর সমস্ত মাখলুকাতগুলি তোমার কথা শুনবে তুমি যদি মাওলার ইবাদত করতে পারো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম আখিরা, তোমাকে একমাত্র সৃষ্টি করা হয়েছে তোমার মালিকের ইবাদতের জন্য, তোমাকে রিজার্ভ করে রাখা হয়েছে, আর পৃথিবীর সমস্ত মাখলুকাতগুলি তোমার জন্য আল্লাহ উন্মুক্ত করে দিয়েছে। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ।